পেশ হয়েছে 2025 সালের ভারতবর্ষের বাজেট। সারা দেশের মানুষের নজর থাকে, বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্যর সাথে যুক্ত এবং সাধারণ মানুষ।
Welcome viewer, খুব খুশির খবর, আজকে বাজেট পেশ হয়েছে, অনেকের কাছেই খুব খুশির খবর যে ইনকাম ট্যাক্সের যে আমাদের যে লিমিট ছিল, যে সীমা ছিল 7.5 লাখ টাকা, এখন সেটা বাড়িয়ে এবারে হয়ে গেল 12 লক্ষ টাকা। যাতা ব্যাপার নয়, 7.5 লক্ষ থেকে বাড়িয়ে 12 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম ট্যাক্সের সীমা হয়ে গেল। এতে প্রচুর লোকের প্রচুর উপকার হবে এবং মানুষের হাতে খরচ করার মতন টাকা থাকবে এবং সেই টাকা দিয়ে মানুষ খরচ করতে পারবে। এখনও অর্থনীতি ঝিমিয়ে পড়েছে, টাকা থাকলে কি হবে? টাকা থাকলে মানুষের হাতে ক্রয় ক্ষমতা বাড়বে এবং মানুষ বাজারে বিভিন্ন জিনিস কিনতে পারবে। এবার মানুষ যখনই জিনিস কিনবে তখনই কি হবে, বাজারে চাহিদা সৃষ্টি হবে এবং যার ফলে আরও বিনিয়োগ হবে, আরও চাকরির সৃষ্টি হবে। এইটা করার জন্যই কিন্তু এবারে বাজার যেহেতু ঝিমিয়ে পড়েছে, বাজারকে চাঙ্গা করার জন্য মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধির উদ্দেশ্যে এবারে ইনকাম ট্যাক্সের সীমা বাড়িয়ে 12 লক্ষ টাকা পর্যন্ত করা হয়েছে, যাতে মানুষের ক্রয় ক্ষমতা বাড়ে। আরেকটা খুব ইম্পর্টেন্ট ডিসিশন নেওয়া হয়েছে, সেটা হচ্ছে টিডিএস। ওই যে টিডিএস রেন্টের ক্ষেত্রে, ভাড়ার ক্ষেত্রে 6 লক্ষ টাকার ওপরে গেলে তবে টিডিএস কাটা হবে। মানে রেন্টের টিডিএস কাটা আগে 6 লক্ষের নিচেই কাটা হতো, কিন্তু এখন 6 লক্ষ টাকার ওপরে রেন্ট হলে তখনই টিডিএস কাটা হবে, নচেত কাটা হবে না। তো এই কারণে কিন্তু রিয়েল এস্টেটের সাথে যুক্ত যে সমস্ত কোম্পানি, তাদের ওই জন্য শেয়ারের দাম যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। তারা সব সমস্ত রিয়েল এস্টেটের সাথে যুক্ত কোম্পানিগুলো অনেক দাম বেড়ে গেছে, এর ফলে রিয়েল এস্টেট কোম্পানির আয় বাড়বে। অনেক যে লাইফ সেভিং ড্রাগস, 36টা লাইফ সেভিং ড্রাগস রয়েছে, সেই 36টা লাইফ সেভিং ড্রাগসকে কি করা হয়েছে এবারে, যে বেসিক ডিউটির বাইরে বার করে দেওয়া হয়েছে, অর্থাৎ কিনা বেসিক ডিউটি তাদের থেকে নেওয়া হবে না, যার ফলে মানুষের জীবনের এই মেডিকেল ট্রিটমেন্টের ক্ষেত্রে খুবই সুবিধাজনক অবস্থা একটা লক্ষ্য হবে। কেননা এই ওষুধের দামের জন্য অনেকেই, অনেক লোকের, প্রচুর বয়স্ক লোকেদের বিশেষ করে প্রচুর অসুবিধা হতো যে ওষুধের দাম উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি পাচ্ছে। ফিসক্যাল ডেফিসিট যেটা খুব ইম্পর্টেন্ট জিনিস, ফিসক্যাল ডেফিসিট কি হয়, একটা দেশের মানে অর্থনীতি কতটা মজবুত সেটার জন্য ফিসক্যাল ডেফিসিট দেখা হয়। অর্থাৎ কিনা ধার বেশি করছে কিনা দেশ, ধারে চললে তো ওই যেরকম সংসারও চলবে না, সেরকম দেশও চলবে না। এই ফিসক্যাল ডেফিসিট হয়ে গেছে একেবারে। এবারে যে ভারতবর্ষের এখন ফিসক্যাল ডেফিসিট দাঁড়িয়েছে 4.8% অফ জিডিপি, টোটাল জিডিপি যা জিডিপি তার 4.8%, এবং এটা অনুমান করা হচ্ছে যে আগামী বছর এটা কমে আরও 4.6% হবে। সরকারের লক্ষ্যই হলো ধীরে ধীরে ফিসক্যাল ডেফিসিটটাকে কমিয়ে আনা। ফিসক্যাল ডেফিসিট যত কমবে তত কী হবে, মানে অর্থনীতি মজবুত হবে এবং টাকার দাম, টাকার মূল্য বাড়বে এবং অর্থনীতিতে একটা গতি সঞ্চারিত হবে এবং মূলধনে বিনিয়োগ বাড়বে, মানে ভর্তুকি বা অপব্যবহারগুলো কমবে, যেটা অর্থনীতির বৃদ্ধির পক্ষে একটা খুবই শুভ লক্ষণ। এখন এইবারে যেরকম করলো, ইনকাম ট্যাক্সে 12 লক্ষ টাকা পর্যন্ত ছাড় ঘোষণা করে দিল, এতে প্রচুর লোকের যেরকম সুবিধা হবে। আর 24 লাখ টাকার ওপর আয় হলে কিন্তু তখন তাকে 30% কর দিতে হবে। এবারে স্ল্যাব আছে 12 থেকে 24-এর মধ্যে বিভিন্ন রকম স্ল্যাবে বিভিন্ন রকম করের হার, আর কিন্তু 24 লাখের ওপরে গেলে তাকে 30% পর্যন্ত কর দিতে হবে। রেন্টের লিমিট ছিল 2,40,000 টাকা, 2,40,000 টাকার ওপরে রেন্ট হলে টিডিএস কাটতে হতো, কিন্তু এখন সেইটা বাড়িয়ে 6 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। তার উপরে গেলে তখন টিডিএস কাটবে। জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে বেসিক ডিউটি এক্সেমশন করে দেওয়া হয়েছে, যেটা কিনা প্রচুর লোকের প্রচুর সুবিধা হবে। খুব ইম্পর্টেন্ট ঘোষণা হয়েছে যে বিমা ক্ষেত্রে এতদিন পর্যন্ত 74% পর্যন্ত বিদেশি কোম্পানি বিনিয়োগ করতে পারতো, বিদেশি বিনিয়োগ, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, কিন্তু এখন নতুন নিয়মে সেটা 100% পর্যন্ত বিদেশি বিনিয়োগ হতে পারে, যার ফলে বিমা ক্ষেত্রে আরও কম্পিটিশান ইন্স্যুরেন্স সেক্টরে বেড়ে যাবে। আরও অনেক বড় বড় কোম্পানি ইন্স্যুরেন্স অলরেডি আছে এবং আরও আসবে, এবং তারা তাদের যারা আছে তারাও তাদের স্টেক বাড়াবে, আরও ইনভেস্টমেন্ট করবে, আরও নতুন নতুন প্রোডাক্ট আনবে, আরও মানুষের কাছে ব্যাপকভাবে পৌঁছবে এবং আস্তে আস্তে ভারতবর্ষের সমস্ত মানুষ বিমার আওতায় চলে আসবে। এটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই জরুরি। তো এইটাতে অনেক বিনিয়োগও যেমন আসবে, অনেক চাকরির সৃষ্টি হবে এবং সকল মানুষের বিমার আন্ডারে চলে এলে মানুষও তাদের নিরাপত্তা, মানুষের নিরাপত্তা সুনিশ্চিত হবে। এটাও খুব ভালো একটা দিক। এবং নতুন আয়কর আইনের অনেক খোলনালচে বদলও করছে। এই সমস্ত নিয়ে আগামী সপ্তাহেই হয়তো বিল পেশ হবে, যে আয়কর আইনের অনেক সরলীকৃত করা হবে, এত কমপ্লিকেটেড জিনিস থাকবে না, যাতে লোকে সহজে বুঝতে পারে। এটাও একটা মানে যাকে বলা হয় লাল ফিতের ফাঁস যেরকম হয় না, যে আমলাতান্ত্রিকতা, তার বাইরে বেরোনোর একটা, এটা কিন্তু একটা ধাপ, তার বাইরে বেরোনোর একটা ধাপ। এগুলো হচ্ছে সংস্কার বলা যেতে পারে পরোক্ষভাবে, যে আস্তে আস্তে দেশকে লাল ফিতের ফাঁস থেকে যেরকম সে 91 সালে বেরিয়েছিল, আস্তে আস্তে ওইভাবে লাল ফিতের বাঁধন থেকে দেশকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে। আর 1.5 লক্ষ কোটি টাকার ওপরে রাজ্যকে সহায়তা করবে কেন্দ্র, সুদহীনভাবে কেন্দ্র সরকার দেবে, যাতে রাজ্যগুলো তাদের উন্নতি করতে পারে তার জন্য দেবে এবং এর জন্য কোনো সুদও নেবে না। 1.5 লক্ষ কোটি টাকার ওপর তাদেরকে ঋণ হিসাবে দেওয়া হবে, সেটাও বাজেটে ঘোষণা করা হয়েছে। হকারদের জন্য সুন্দর জিনিস একটা কথা বলা হয়েছে বাজেটে, যে ইউপিআই যুক্ত ক্রেডিট কার্ড, যার ফলে ভারতবর্ষ জুড়ে যে অগণিত হকারদের জন্য ইউপিআই যুক্ত ক্রেডিট কার্ড, এটা একটা বিশেষ ঘোষণা বাজেটে। এটা সমস্ত হকার ভাই, হকার বন্ধুদের জন্য, আপামর ভারতবর্ষ জুড়ে সকলের ক্ষেত্রে একটা খুবই পজিটিভ জিনিস।
যারা আনঅর্গানাইজ সেক্টরের ওয়ার্কার, যারা ছোট ছোট কাজ করে, যারা বড় কোম্পানিতে কাজ করে না, যাদের বিভিন্ন ফেসিলিটিস নেই, যারা সরকারি কাজ চাকরি করে না, ছোট ছোট কোম্পানিতে কাজ করে বা স্বনিযুক্ত লোক, তাদের জন্যে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, যাতে তাদের হসপিটাল বিল, মেডিকেল বিল যাতে নিয়ন্ত্রণের মধ্যে থাকে, যাতে আওতার মধ্যে থাকে, যাতে কিছুটা সুরাহা হয়, তার জন্য প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা। এটা হচ্ছে অসংগঠিত ক্ষেত্রে নির্মাণ কার্যের শ্রমিক, রাস্তাঘাট বাড়ি নির্মাণ কার্যের শ্রমিক, প্রচুর ছোট ছোট শ্রমিক, কন্ট্রাক্টের আন্ডারে যে যারা শ্রমিকরা কাজ করে, দিন আনে দিন খায়, এই সমস্তটাই কভার করবে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা। ভালো নয়? খুব ভালো জিনিস। এটাই তো জিনিস হওয়া উচিত, একটা সরকারের লক্ষ্য হওয়া উচিত সাধারণ মানুষকে কি করে আস্তে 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 তাদের আর্থিক অবস্থার উন্নতি ঘটানো যায়, তবেই তো সেই সরকার মানুষের জন্য চিন্তা করছে, এটা বোঝা যাবে। ভারত সরকার অনেক দিন ধরেই জোর দিচ্ছে স্টার্ট আপ, অর্থাৎ কিনা যাতে এখানে লোকেরা ব্যবসা বাণিজ্য বেশি করে, ছোট ছোট মানে নতুন ধরনের প্রযুক্তি, নতুন ধরনের ব্যবসা যাতে করে, এবং সেটাই আজকের দিনে যেটা ছোট ব্যবসা, আগামী দিনে সেটাই বড় ব্যবসা হবে। সেই স্টার্ট আপ সংস্থা যাদেরকে বলা হয়। এখনকার দিনে শিক্ষিত ছেলে মেয়েরাও অনেকে চাকরিতে না গিয়ে ব্যবসায় ঢুকছে এবং তারা স্টার্ট আপ কোম্পানি তৈরি করছে। এবার তাদের পুঁজির ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে পুঁজির একটা মানে ক্যাপিটালের একটা সংকট থাকে, 10 কোটি টাকা পর্যন্ত ঋণ স্টার্ট আপের ক্ষেত্রে। এতে কি হচ্ছে যে ড্রোন তৈরি হচ্ছে, নতুন নতুন ধরনের সাইকেল তৈরি হচ্ছে, মানে প্রযুক্তিতে অভাবনীয় উন্নতি ঘটছেন, নতুন নতুন ছেলেমেয়েরা নতুন নতুন তাদের মেধার পরিচয় দিচ্ছে। এখন ভারতবর্ষ যেভাবে এগোচ্ছে, আগামীতে চীনকে টপকে যাবে প্রযুক্তিতে। নতুন নতুন জিনিস আবিষ্কার হচ্ছে। আজকের ভারতবর্ষ কিন্তু আর আগের মতো নেই। কাজেই সেখানে অর্থাৎ গবেষণায় যেরকম উন্নত হতে হবে, আবার গবেষণার যে প্রয়োগ, যেটা শিল্প ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যে গবেষণার যে প্রয়োগ যে হবে, সেই দিকটা যাতে সেটা প্রয়োগটা সর্বসাধারণের কল্যাণে হয়, সেই ক্ষেত্রে যাতে উৎপাদন হয়, সেই উৎপাদন করতে গেলে কোম্পানি করতে হবে। সেই জন্যে সমস্ত ইঞ্জিনিয়ার, ম্যানেজমেন্টের সমস্ত তরুণ এবং মেধাবী ছাত্রছাত্রীরা এসে স্টার্ট আপ কোম্পানি তৈরি করছে। তারা লোভনীয় চাকরির প্রস্তাব প্রত্যাখ্যান করে কোম্পানি তৈরি করছে। তাদের হয়তো সেই স্টার্ট আপ কোম্পানি হয়তো অনিশ্চিত, হয়তো কোনো কোম্পানি ভালো পারফর্ম করবে, কোনো কোম্পানি করবে না, কিন্তু এইভাবেই কিন্তু নতুন নতুন কোম্পানি তৈরির মধ্যে দিয়ে 10টা করলে 5টা দাঁড়াবে, 5টা হয়তো দাঁড়াবে না, কিন্তু যে 5টা দাঁড়াবে তারা আগামী দিনে বড় বড় বটগাছে রূপান্তরিত হবে। এভাবেই কিন্তু এগিয়ে চলছে। সেই স্টার্ট আপ কোম্পানির ক্ষেত্রে বাজেটে বড় সহায়তার আশ্বাস মিলেছে।